যেখানে ব্যাধ, সুভাষ মুখোপাধ্যায়। এখান থেকে একটা নেয়, ওখান থেকে দুটো, এমনি করে বাসা বানায় কুড়িয়ে খড় কুটো। যখন ডাকি আয়রে পাখি ধরা দে, হারিয়ে খেয়েই বুকের এই গড়া দে, একটি বার ফিরিয়ে ঘাড় সহসা অপ্রস্তুত, বাঁকানো ঠোঁটে চমকে ওঠে চোখের জল বিদ্যুৎ। রয়েছে স্বাদ ভালোবাসার, সাহস নেই কাছে আসার, কে জানে ব্যাধ পেতেছে ফাঁদ ছড়ানো কোন দানায়। হাত বাড়াতেই হালকা ডানায় আলগা করে মুঠো, অবহেলায় উড়ে পাড়ায় অন্য কোথাও দ্রুত। এখান থেকে একটা নেয়, ওখান থেকে দুটো, এমনি করে বাসা বানায় ছড়িয়ে খড়কুটো।